প্রফেটজি, এ দাদাভাই সাক্ষ্য দিচ্ছে যে প্রফেটজি মহান প্রভুর মহান দাস যখন প্রফেসি করেছিল যে অ্যাকাউন্টে মিরাক্কেল মানি হতে যাচ্ছে, এই প্রফেসি ওয়ার্ডকেও এ দাদাভাই যখন রিসিভ করে, তখন যিশুর নামে এ দাদাভাইয়ের অ্যাকাউন্টে 5000 টাকা মিরাক্কেল মানি হয়।
বলে হালেলুয়া। হ্যাঁ বলো, সাক্ষী বলো।
মণ্ডলী সবাইকে জয় যিশু, আমার বাবাকেও জয় যিশু। তো আমার আগামী সপ্তাহে তো আমার কিনা দশমাংশেরই ছিল, তো আমি না কর্ম করেছি, তো পরমেশ্বরের কাছে তো আসি, তো এসেও কিনা আমি প্রচুর কর্ম করি। তো পাপা একদিন বলেছিল যে এত কর্ম করিস না পরমেশ্বরের কাছে এসে, তা তো আমি কর্ম করি, তো কর্ম করেও আমার দশমাংশের দিনে তো কিনা আমি কর্মে পরমেশ্বরের কাছে দেওয়ার জন্য পয়সা পাইনি। ও বলছে আমি তোকে কালকে দিব। তো আমার দিদির কাছ থেকে কী করে নিয়ে আমি পরমেশ্বরের কাছে দশমান করেছিলাম আর চোখে জলে প্রার্থনা করেছিলাম, পিতা তুমি আমাকে যতই কষ্ট দাও আমি কিন্তু এই হাত শক্ত করে ধরে রাখবো, বেশি করে ধরবো, আর আমি ছাড়তে চাইনি পিতা। তো পরমেশ্বর আমার চোখে জলে দাম দিয়েছিল। আর আগামী সপ্তাহে কিনা বাবার কিনা বলেছিল যে আমার অ্যাকাউন্টে কিনা 100 টাকা করে থাকে, তো আমার কিনা যখনই যাই কিনা আমার দেখি না 10,000 1000 টাকা করে আমার পয়সা তো কিনা ঢোকে, কিন্তু পরমেশ্বর কাছে আমি কিনা ওখানে কিনা রিসিভ করেছিলাম। আর বললাম পিতা তো আমিও কিনা তো খুব কষ্টে আছি পিতা, আমিও কিনা পরমেশ্বর রাজ্যের জন্য দিতে চাই, তুমি আমার মিরাক্কেল করো। তো আমার কিন্তু তারপরের দিন যখন মণ্ডলী পরদিন সোমবার যখন আমি অ্যাকাউন্টে যাই, তো যে যখন পরমেশ্বরের কাছে যখন প্রার্থনা করে ওই তেল জলকে লাগিয়ে নিয়ে যখন যাই, তখন যে দেখি না আমার অ্যাকাউন্টে কিনা 4900 টাকা কিনা ঢুকেছে। তো পরমেশ্বরকে যে ধন্যবাদ দিলাম, এই আমার সাক্ষ্য ছিল। হালেলুয়া, জয় যিশু, সবাইকে জয়।
জোর দিয়ে একবার পরমেশ্বর মহিমা করবো। বলে হালেলুয়া, স্টপ স্টপ। বলে হালেলুয়া। দশমাংশ দিয়েছিল ধার করে, কি করে একে বলেছিল পরমেশ্বর, সে শিক্ষা পেয়েছি। পরমেশ্বর বলেছিল যেদিন দশমাংশ শুরু করবি না কোনোদিন বন্ধ করবি নি, দরকার হয় আলু পেঁয়াজ কিনা বন্ধ করে দশমাংশ দিবি।
Yes, amen. Hallelujah.
ফায়দা আমি পেয়েছি, আজ 7 বছর ফায়দা পেয়েছি। বলে হালেলুয়া। 6 বছর প্রভুর রাজ্যের জন্য দশমাংশ আমি দিচ্ছি, 7 বছর কোনোদিনও দশমাংশ বন্ধ করিনি, আর আমি কোনোদিন কারো কাছে ভিক মাগিনি।
Hallelujah. Hallelujah.
বলে হালেলুয়া।
হালেলুয়া।
দশমাংশে যদি ইমানদার থাকো, একে বলেছিল, সে শিক্ষা পেয়েছিল যে দান সম্মান উপহার কি দিবি জানি না, যদি দশমাংশ শাস্ত্রে লেখা আছে, মালাখিতে লেখা আছে, দশমাংশ দিয়ে আমাকে পরীক্ষা কর। কোথায়? সেই জীবিত মণ্ডলীতে। কোথায় দিয়েছিল? হ্যাঁ, এইখানে দিয়েছিল। আগে অন্য মণ্ডলীতে জড়তো, প্রভুর কাছে এসেছে, সেই জীবিত মণ্ডলীতে দশমাংশ দিচ্ছে। আর যা কিছু দিচ্ছ তোমরা, যা কিছু দশমাংশ দিচ্ছে, সাউন্ড, মাইক, এই ঘর ভাড়া, গেস্ট হাউসের ভাড়া, এইখানেই খতম হয়ে যায়। আবার কি হয়, নিজের কাছ থেকে অনেকে সবাইকে ধার করে নিয়ে মেকআপ করে যেতে হয়। কতজন দশমাংশ দেওয়ার জন্য তৈরি আছে বলো? বলে হালেলুয়া, স্টপ। ধার করে দশমাংশ দিয়েছিল আর কেঁদে দিয়েছিল, প্রভু পরমেশ্বরের বচন লেখা আছে দশমাংশ দিলে তুমি আমাকে পরীক্ষা করো। পরমেশ্বরকে কিসে পরীক্ষা করা যায়? দশমাংশ দিয়ে পরীক্ষা করা যায়। ধার করে দশমাংশ দিয়েছিল।
আর এখন যখন অ্যাকাউন্ট চেক করতে যায়, কি হয়েছিল? 5000 টাকা মিরাকেল করেছে। ইয়ে হবা, ইয়ে হবা মেরা।
यहोवा मेरा बादशाह, वो करदा भला सदा। यहोवा मेरा बादशाह, वो करदा भला सदा। वो करदा भला अपने लोका देना, वो करदा भला अपने लोका देना, ओदा बकरा अदा सदा। यहोवा मेरा बादशाह, वो करदा भला सदा। यहोवा मेरा बादशाह, वो करदा भला सदा। यहोवा मेरा बादशाह, वो करदा भला सदा।